কি কুয়াশা, বাজে কয়টা? সাতটা না? এই যে সাতটা। আরে কুয়াশা, ওরে ওরে ওরে।
আমরা কোথায় যাচ্ছি এখন?
লা, আমরা এখন খাসুর যাচ্ছি, খাসুর।
আমরা যাবো?
অবস্থাটা কি দেখেন, অবস্থাটা কিচ্ছু দেওয়া যায় না, শরীরের কিচ্ছু দেওয়া যায় না।
ভাই ভাই
আর ঠান্ডা গা কি বাইরে ভাই, মনে ফুল শীত পড়ে আছে। খারশুর বাজার, এটা সব টাটকা জিনিস পাওয়া যায় এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে আসলাম খারশুর। এই যে আমাদের অনেক ভাই আজকে নতুন আসলো, তার উসিলে আসা হইলো আজকে। এই এক ভাই মানিক ভাই না?
ভাই, হ্যাঁ ভাই, রাসেল ভাই, আমরা দুজনে।
আচ্ছা, হ্যাঁ, এই আজকে
রাসেল ভাই, রাসেল ভাই দেখান,
আমার দেখান লাগবো না, আমার তো সবাই দেখে, আমরা সবাই দেখে।
রাসেল ভাই দেখাইবো না, বুঝছেন? রাসেল ভাই দেখাইবো না।
রাসেল ভাই সবাই রে দেয়।
তো আজকে দুই ভাই আজকে চাই, আমরা আজকে চারজন না,
হ্যাঁ ভাই, আমরা আজকে চারজন।
আজকে চারজন দেখি আল্লাহ আজকে কি মিলায় আমাদের উপরে। ওই যে আরেকজনরা এই যে নৌকা নিতেছে। আজকে অনেক মানুষ আসছে খারশুর। তো আমাদের আজকে গন্তব্যস্থানে যাব, দেখি কি হয় আজকে আমাদের কপালে। কারণ আজকে বলে আবার পূর্ণি, আজকে কি পূর্ণিমা? আসলে আজকে পূর্ণিমা ভাই, আজকে পূর্ণিমা। তো যাই হোক, আজকে দেখি, অনেকে বলে পূর্ণিমা মাছ খায় না, কিন্তু আমরা দেখি আল্লাহ আমাদের কপালে কি রাখছে।
একদম বরাবরই গেতাছি।
অনেক স্রোত আজকে, পানি বাড়ছে খারশুর, আর প্রচুর মানুষ আসছে। এই দেখেন, এই যে মানুষরা আজকে এই যে নৌকা নিছে, এই নৌকা রিজার্ভ নিয়ে আমাদের দুইটা নৌকাই একটা নিছি, আর আমাদের এই নৌকাটা দুইটা নিচে হলো দুইশো চল্লিশ টাকা দেয়া। মোটামুটি নৌকাগুলো ভালো, খারাপ না। তো আপনারা আসলে নৌকা নিলে দামাদামি করে নেবেন, কারণ এরা চাইবো বেশি, কিন্তু আপনারা নেবেন কমে। এই যে ছোট বাচ্চারা এখানে মাছ ধরবো। তো আমরা দেখি কোন জায়গায় একটা ভালো পয়েন্ট পাই, কমে যাব, কমে যায় আমাদের পয়েন্টটা আপনাদের দেখাবো কোন পয়েন্টটা ভালো হয়। তো আজকে ফুল ভিডিওটাই দেখেন, আর একটা সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করেন। ভাইয়েরা বেশি পারে না নৌকা চালানো, তারপরও আজকে চেষ্টা করতেছে, ইনশাল্লাহ তারাও শিখা যাবো সব। অনেক কষ্ট নৌকা হইতে, যে পারে তার লেগে কিছু না, যে না পারে তার লেগে অনেক কষ্ট না ভাই।
এই অবশেষে এই জায়গাটা আমরা বসলাম এখন। এই যে একটা তাওয়া বানাইছি, এই একটা তাওয়া আমাদের পয়েন্ট দুটো মোটামুটি ভালো। এই যে সুজন ফালানোর সাথে সাথেই দেখি মামা সাইজটা, এই যে মাশাল্লাহ, এই যে অনেক পাগলা পাগলা ওর চেহারা দেয়। ওই একজন আমার সাবস্ক্রাইবার ভাই, এই এক ভাই। তো এই জায়গায় আজকে বসলাম, দেখি কি পাই আমরা। ওই তো দে দে ওর মাশাল্লাহ মাশাল্লাহ, ইস কি খুশি ভাই, খুশি না?
লাগে তোলে মাথার ব্যাপারটা কচুরি দিল।
এই যে ভাই সাইজটা দেখি, যাক মাশাল্লাহ। হ্যাঁ আফ্রিকান মাগুর, রাজুর ডায়লগ স্টার্ট করছে রে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, জোড়া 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 মামা দেখি কই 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 গেছে গা। সাইজ কি দোনোটা ঠিক আছে?
হুম,
হাত ভরা যায়। হ্যাঁ মামা, সবাই টানে টানে ব্যস্ত। এই আজকে খাসর জমে গেছে, মানুষ আর মানুষ, মানুষ আর অভাব নাই, নৌকার নৌকা জায়গায় জায়গায়। এই যে উঠালে সুজন, আরে সাইজ দেখি মামা, সাইজ দেখাও, সাইজ দেখাও, পুরো সাইজটা দেখি।
এই
আহ ছুটা যায় কে এত
আজকে রাশি ভালো, আজকে মাছ পানিতে থাকতে চায়, আজকে উপরে দিচ্ছে না মাছ।
হেলে ছুটা যায়।
রাখি ভালো।
হুম,
হ্যাঁ আধার মনে মনের মতো নয় নাই না স্যার?
না
কে আপনি ডিম মারেন?
পানি দিয়ে রোদ দেবো।
এই তো দেখি সুজন মামা এ ঠোকা খাইব।
বললাম না, সব আমি জিঞ্জিরের মানুষই নি। সব আমি জিঞ্জিরের মানুষ।
হ্যাঁ জিঞ্জিরে মানুষ বড় আমগো। আরে মাশাল্লাহ সাইজটা দেখি মামা, সাইজ দেখাও।
এই যে সাইজ, এই যে সাইজ,
আরে সাইজ রে,
এই যে না
দেখা যাক
পুঁটি মাছ দেবো নাকি মামা?
কি টানে টানে পুঁটি।
ইয়েস,
এই এই যে দেখেন, এই যে এই যে পুঁটি, দেখি মামা সাইজটা দেখি মামা। আরে মাশাল্লাহ সাইজ, সেই সাইজ। হুম, খাস অনেক মানুষ দেখেন আজকে, মানুষ ওদেরকে অনেক মানুষ দেখাইতাছি।
আজকে খাসুর
ও যে দেখছেন কত শিকারি, এই শিকারির শেষ নাই।
শিকারি শেষ নেই। এই টান দাও, টান
এই যে দেখেন, এই এই যে এই যে টানে টানে, এই যে টানে টানে একবারে পুরো শেওলা সহলে এইছে। এই যে দেখেন শিকারের অভাব নেই। দেখি আমার ভাইয়েরা কি করে, কি উঠায় আজকে টানে টানে।
ভাই হাঙ্গর উঠামো আমি।
হাঙ্গর, আচ্ছা যাক, তাও তো উঠবো ভাই।
হ্যাঁ ভাই,
সব সবাই টানে টানে উঠেছে। আয় হায়, এই যে দেখেন, এই যে টানে টানে, এই যে টানে টানে,
রে অনেক কি খুশি।
এই যে টানে টানে। কই
এই যে হালা
কই মামা কই?
এই যে এই যে ধরো ধরো ঠোকর দাও, এই যে এই যে এই যে এই
এই যে সাইজ, এই যে সাইজ, এই যে সাইজ, দেখছেন কি সুন্দর সাইজ, টানে টানে পুঁটি। যদি কারো আসতে মনে চায় খারশুল কমে আসতে পারেন, একবারে পশ্চিম মাথা শেষ মাথায় আইসা যেখানে বাইচা আছে বাইচার বাইচার ভিতরে বসবেন। আর আদারটা বানিয়ে দেবো সেই করে ভাই। এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে টানে টানে পুঁটি, এই যে জোড়া, এই যে দেখেন জোড়া, এই যে জোড়া, এই যে জোড়া, একটা বড় একটা ছোট, মানে ওই ভাই বোন শহরে উঠায় উঠায় নিয়ে এসে।
টানে টানে হবে আজকে। সাইজ মাশাআল্লাহ, হ্যাঁ সাইজ রুইয়ের বাচ্চা, এই যে রুইয়ের বাচ্চা,
হুম, সেই সাইজ।
হাত ভরা যায়।
হুম, মনে হয় কি, মনে হয় একটা নলা হিট করছে ভাই।
হুম হ্যাঁ জোর দেয়।
যে পুঁটির যে সাইজ, সাইজ দেখলে আপনার মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সাইজ পুঁটি এখানে।
হ্যাঁ মিস আদারি খেতে পারে,
মিস মিস্টেক এটা মাঝে মধ্যে হয়, দুই একটা মিস্টেক হইবই, মিস্টেক না হইলে হয় না।
আদারি খেতে পারে, আদার খাইতেই পারে নাই। তো ঠোকরটা সুন্দর দিছে। হ্যাঁ
হুম,
লাও খাও খাও খাও, কি হলো একটা ঠোকর দিল,
হিট হিট দেখছো, আবার জোড়া,
আবার জোড়া। এদিক করো সোজা সোজা, জোড়া আবার জোড়া।
সেই সাইজ জোড়া, দুই টানে দুই জোড়া। দেখা যাক পরবর্তী টানে কি হ্যাটট্রিক করতে করতে পারে কিনা,
ইনশাল্লাহ চেষ্টা করি নাকি।
দেখা যাক আরেকটা নিতে পারে কিনা জোড়া,
নেটার পাওয়াই যায়, কি কেন
দেখা যাক।
কক্সবাজার সারাই গেছে না।
ভাই সিঙ্গেল, ভাই সিঙ্গেল, পুরো সাইজ একের সাইজ।
আরে সাইজ রে, সাইজ একের সাইজ দেখে পায় না। হ্যাঁ বিশাল ট্যাংরা, বিশাল ট্যাংরা দেখ, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে ভাই,
দেখি দেখি, আ কি খুশি রে, কি খুশি, অনেকে পুরা খুশি। নলা লাগে কি?
দিব একটু বাড়ি দিব।
থাক, আরে পরে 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 দেখামো দেখামো দর্শক দেখামো। পুরা অনেকে খুশি,
অনেকদিন পরে ভাই একটা জায়গায় এলাম, ভাল লাগলো, ভাল লাগছে ভাই।
ভাল লাগছে না? ওই দা ওই দা ইলিশ বলে ইলিশ কমায় মার। ওই আ ছুটে গেল,
বড় ফুটে গেছে
বড়টা বড়টা ছুটছে। ওরে অনেকে জোড়া উঠেছে, জোড়া জোড়া।
না ভাই, অনেকদিন পরে আফটার লং টাইম ভাল লাগছে ভাই।
মজা পেয়েছেন না? ভাল লাগছে,
হ্যাঁ ভাল লাগছে, হ্যাপি।
হ্যাপি না?
যন্ত্রণা না তোমার বাড়ি
এখন লাই আমি নিজে একটু মাছ ধরি কটা লাইভ দেখাই দর্শকদের। এই এই যে এই যে সাইজ, এই যে সাইজ, টানে টানে হবে, টানে টানে হবে মাশাআল্লাহ। সবাই আজকে বিনোদন করতেছে, মাছ ধরতে মাছ ধরা পাইতেছে না, আজকে কি করবো। এই যে সাইজ,
চায়না দুয়ারিতে বাজার দিলে দুই কেজি খায় তো চায়না দুয়ার ফিরেই না।
এই যে সাইজ রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ কি দেখছো, পুরো রুইটা। কত মানুষ হইতেছে আজকে,
শুক্রবার না, সবাই তো বাড়ি ঘর আছে, এরা সবাই তো একটা নেশা আছে, মাছ ধরার নেশা।
সবাই ধরুক, আশা করি সবাই পাক নাকি।
হুম,
এটা কি এলো? আমি কই কি রে, এত বাইজে টান লাগতেছে কি? এখন বাইজে সহ লেছি
বুঝছো, চুপে চুপে উঠে গেছেন, কোনো সাউন্ড নেই।
কি কেন অনেকে না
হ্যাঁ,
মাছ খাইলে তুমি
সাইজ মোটামুটি টানে টানে ধরি, কথাও কইতে পারতাছি না, আদার দেওয়ার সময় পাইতেছি না। মামা আবার শিং ধরছে, পিঁপড়ে ডিম হালকা বেশি মারিনি তো।
মাগুরের বাচ্চা ধরছে।
শিং শিং সাইজটা দিয়ে ভালোই তো। হ্যাঁ মাশাল্লাহ মামা, তুমি খুশি মামা?
আমার ওদিকে একটা ছুইটা গেছে শিং, আজকে তো ছুইটা গেছে গা,
আজকে তো উঠালেছ, পয়রা ছড়ছে নিচে তা যায় নাই গা।
নৌকার ভিতরে পড়ছে।
হ্যাঁ তাহলে তো পাইছস।
এসেছে।
কোন ট্যাংরা কও?
না না, শিং মাছ, শিং মাছ
শিং মাছ বেলে আছে কিলো মিচকে।
বাহির।
ওইটা কি? ওইটা কি?
আরে রে ওইটা
রুই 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 সেরা রুই
ওইটা কি?
সেই সাইজ, সেই সাইজ,
সেরা রুই
আরে বাবা রে বাবা, সাইজ কি!
দারুণ। এই যে ভাই,
এই যে সাইজ, কি খুশি রে অনেক, কি খুশি।
না ভাই দারুণ। এই সাইজে পুটে এলে ভাই মনটা পুরা ভরে যায়।
ভাই, এটি তিরিশটা পাইলে হইব।
তিরিশটা পাইলে হইব।
ও ভাই, আর কিছু লাগবে না ভাই, তিন পরিবারে তিরিশটা যাইব।
মারস নাই তুই তিরিশটা কখন?
না মারছি তো, আর তিরিশটা মারুম না কি কয়? খা খা খা।
ওই দেখা ওই দেখা ওই দেখা, কত বড় সাইজ উঠেছে, দেখছে অবস্থা।
এই যে গোলসার বাপ, গোলসার বাপ।
এই যে এই যে সুজন উঠাইছে রে, সুজন উঠাইছে।
ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা পড়ছে, ভালো লাগছে
হুম, ওই যে চারিদিকে কুয়াশা পড়ে গেছে।
ভালো ঠান্ডা। আমি আজকা এই যে কুয়াশা পড়ে আছে চারিদিকে।
এই সিজনে। মানে আমার লাইফে প্রথম আমি এই সিজনে মাছ মারলাম। আমি এর আগে কখনো মাছ মারিনি এই সিজনে।
যাও আবার আমগুলো এখন মারবেন।
না, আমার অনেক শীতের দিনে মাছ মারতে গরমে প্রচুর ই লাগে, পেরেশানি পেরেশানি লাগে। আরে ভাই মাছ
এই যে এই যে সুজন, এই যে উঠা দিছে, এই যে
সুজন ভাই পালাম। আমি এই যে কইছি বলি তো।
ছি ছি ছি,
এই অনেকা
এই সুজন ভাই উঠা হইলাম
খাইলে খা, না খাইলে বাইকা যা।
মানিক,
ভাই
উঠা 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 উঠা। আর না আর না ভাই, আমি আমি সমাপ্ত।
সবাইকে কাতলা ধরে লই ভাই।
খারান খারান, ঠোকটা উঠালি। এই এই দেহ এই দেহ, হাই হাই রে লা।
এই উজ্জ্বল ভাই আর আর পাইতেন না সুজন ইয়ে এটা একটা ই ভাই আপনি মাছ।
দেহি দেহি কি আপনি কি সমাপ্ত?
হ্যাঁ হ্যাঁ সমাপ্ত ভাই, সেরা আজকে খুব ভালো না, অনেক ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
আজকের জন্য শেষ? হন আপনি এটা কন, হ্যাঁ কি অনুভূতি রইল আপনি এটা কন, ভাল লাগছে?
পুঁটি মাছের সাইজ খুবই সুন্দর।
হন আপনাকে নতুন নতুন ভিডিও দিতেছে, এই ভিডিওটা কি ভালো লাগতেছে না? এখন জায়গা মতো না কি মাছ পাইছেন?
না না খুবই ভাই সুন্দর।
আজকে অনেকে কিন্তু মাছ পায় না, কিন্তু আমরা মোটামুটি আল্লাহর রহমতে পাইছি নাকি?
পাইছি বেলা দিলে হ্যাঁ কেজি খানিকের বেশি হবে।
এক কেজি এক কেজির উপরে আছে মনে হয়। উপরে উঠান, উপরে উঠান, উপরে উঠান, উপরে উঠান, আমগো দেখান, দর্শক দেখান।
হ্যাঁ এক কেজি হবে। হ্যাঁ হ্যাঁ ওই
খারান খারান। আ বাবা রে বাবা, মাশাল্লাহ, এক কেজি উপরে আছে রে, এক কেজির উপরে আছে।
উপরে উপরে হবে, এক কেজি উপরে হবে, সাইজ বড় তো।
আল্লাহ দিছে আপনার আজকে নাকি? সবাই কিন্তু পায় নাই আজকে কিন্তু।
না ভাই, এই যে ইগুলা ট্যাংরা গুলার ভাই সাইজ দারুণ।
ট্যাংরা আছে, ট্যাংরা আবার কি আছে, চান্দা আছে কও
আহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও ভাই আপনারটা দেখি, ভাই আপনারটা দেখি,
ভাই তো আমার আজকে সুবিধা করতে পারে
দেহি দেহি,
ভাই, আমরা দেখাইতাছি ভাই। এই দেখেন ভাই,
কই কই,
আজকে ভাই। বাবা কি ব্যাপার, তুমি ই কেমনে
উঠান মিয়া উঠান। যাক মাশাল্লাহ ভালো হয়েছে, খারাপ না। হ্যাঁ হাফ কেজির উপরে মারছে।
হ্যাঁ
ও ভাই চান্দা তো ভাই
হ্যাঁ
হ্যাঁ ভাই,
এখন আমরা বিদায় নিব, তো এই আমাদের শেষ। তো ভাই আপনারা তো যাইবেন গা, দেই মাছটা দেখি ভাই আপনাকে একটু কতটুকু ধরছেন। যাক মাশাল্লাহ খারাপ ধরেন নাই, ভালো ধরছেন। চাচারে চাচারে ভাইয়া খাওয়াবেন কিন্তু আজকে,
গিদিয়া গিদিয়া
ঘি দিয়া ঘি দিয়া। চাচা ঘুমাইছে আজকে।
এই যে আমরা রাসেল ভাইটা দেখি ওখানে।
তো যে আমি আমি মারছি দেখি কতটুকু মারছি আল্লাহ জানে। মোটামুটি খারাপ মারি নাই মনে হয় নাকি সুজন?
হুম,
দেহি এই যে দেখামো দেখামো, এই যে দেখেন, ওই যে আই হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ওরে বাবা রে বাবা,
আরে বারে ভাই,
আ দুই কেজির মতন দেই ভাই
এখন হলো সুজন ভাইটা দেখানো হবে।
সাইজ মাশাল্লাহ মাশাল্লাহ। দেই সুজন, হ্যাঁ ধরছি।
আমার নেটটা ছিঁড়ে যাওয়া তো ভাই।
ওই সুজন তো মাশাল্লাহ ভালো মারছে রে ভাই, ওই তো দেড় কেজির মতন মারছে। হ্যাঁ ওই তো দেড় কেজির মতন এলাইছে। দাও ওই যে উঠাও উঠাও, নিচে থাও নিচে থাও, ফাঁক করো ফাঁক করো ফাঁক করো, নিচে থাও, হ্যাঁ থো হ্যাঁ থো, নৌকা থো নৌকা থো নৌকা থো।
এই যে
আমরা দেখাই একটু দর্শক সাইজগুলো দেখাই আজকে।
এই যে সাইজ, সাইজ ভাই, সাইজের মাছ, সাইজের মাছ সব।
এই যে সাইজ মাশাল্লাহ, এক সাইজ। হ্যাঁ সব এক সাইজ। সুজন তোমার অনুভূতিটা কি
সেই সেই মামা।
আজকে? মোটামুটি পূর্ণিমা তো মোটামুটি কেউ পাইছে কেউ পায় নাই নাকি? তো আমরা মাশাল্লাহ পাইছি নাকি
হ্যাঁ।
অনেক ভাই? তো খুশি তো? তো আল্লাহ হাফেজ। তো আজকের জন্য এখানে বিদায়। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা দয়া করে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক একটা কমেন্ট যদি পারেন একটা শেয়ার করেন আর আমাদেরকে সাপোর্ট করেন। তো আসসালামু আলাইকুম।